এই মাসে অতিরিক্ত বিল আসছে, পুরোটাই লস প্রজেক্ট। গত মাসের বিলটা কোথায়? এটা তো গত মাসের বিল। ও মাই গড, গত মাসের চেয়ে এই মাসে পানির বিল, বিদ্যুতের বিল অতিরিক্ত চলে আসছে। তাদেরকে আমি কতবার বুঝিয়ে বলেছি তোমরা একটু কন্ট্রোলে চলো, কন্ট্রোলে চলো, না কথাগুলো শুনছেই না। এখন বাথরুম থেকে কে বের হলো দেখছেন?
বাথরুমটাই তো এখন আলামিন বের হয়েছে।
আলামিন, ওকে ডাক দেন তো।
আলামিন, ও আলামিন, জো আপনি আউকা ভাই ডাকরা।
জি ভাই।
আচ্ছা, আপনি কি ওয়াশরুমে গেছিলেন এখন?
জি ভাই।
আচ্ছা, ওয়াশরুম ব্যবহার করলেন, গোসল করলেন, যাই করলেন, কিন্তু বাতিটা বন্ধ করবে কে ভাই?
ও সরি ভাই, ভুল হয়ে গেছে।
আপনি তো সরি বললেন, কিন্তু বাস যাবে কার? বাস যাবে বাড়িওয়ালার। দেখেন আপনি গত মাস হচ্ছে এই মাসে বিল কত আসছে। ভাই, আপনি যখন প্রথম আসেন তখন আপনাকে আমি কিছু নিয়ম নীতি দিছিলাম, আপনি কোনো নিয়মই এখন মানতেছেন না। প্রতিদিন গোসল করা যাবে না ভাই। এখন আমি একটা কথা বলি, আমার কথা খারাপ লাগতে পারে, আপনি সপ্তাহে গোসল করবেন 2 দিন ভাই।
আল্লাহ বাড়ির মালিক বানাইছে বলে এত অহংকার করা ঠিক না।
কি হয়েছে আলামিন, এত চিল্লাচিল্লি হচ্ছে কেন?
এই তো ভাই, ওই বাথরুমে সুইচটা ভুলে বন্ধ করতে করি নাই, তাই উনি চিল্লাপাল্লা করতেছে আর কি।
এই ছোট একটা সুইচ বন্ধ করা নিয়ে এত কথা বলে বাড়িওয়ালা।
কি বলবো ভাই।
ওর ওর আচার ব্যবহারে মনে হয় যেন আমরা এখানে ফ্রিতে থাকি।
বাজে একটা অবস্থা। ভাই, দেখেন গিয়ে কাকুটায় আমরা কিভাবে পরিষ্কার করে, উনি কিভাবে পরিষ্কার করতেছে।
কে পরিষ্কার করতেছে?
ও তো আলামিন যে নতুন একটা আসছে।
আচ্ছা দাঁড়ান, আমি দেখতেছি এগুলা।
ওকে ভাই।
কি করতেছেন ভাই?
না, ওই যে কিচেন পরিষ্কার করতেছি।
ও ভাই, পরিষ্কার তো হয় না, ওই দেখেন। এইরকম পরিষ্কার করলে কি হয়? বাকি লোকেরা কিভাবে পরিষ্কার করে আপনি দেখেন নাই? কেউ দেখায় নাই আপনাকে? অবশ্যই দেখাইছে, আমিও দেখাইছি একদিন।
হ্যাঁ,
দেখেন, দেখেন তো, দেখেন তো।
এগুলো হ্যাঁ মারছি তো ভাই।
তারপরে কি এটা মপ মারছেন? না, এটা তো ক্লিন হয় না। দেখেন ভাই, শোনেন, আপনার উপরে কিন্তু অসংখ্য কমপ্লেন আছে। আর আপনারা যেভাবে কাজ করতেছেন, যেভাবে সমস্যা করতেছেন, একটা নিয়ম নীতি একজন মানুষই মানতেছেন না। যদি আপনারা এরকম উচ্ছৃঙ্খলতা করেন ভাই, আপনারা অন্য বাসা দেখে নিয়েন। আমার স্পষ্ট আমি বলে দিলাম, অন্য বাসা দেখে নিয়েন, আমার কিছু করার নাই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ইউরোপের বিভিন্ন জায়গায় বাড়িওয়ালা এবং ভাড়াটিয়ার মধ্যে যে বিষয়গুলা, এইগুলা আজকে আমরা ছোট পরিসরে উপস্থাপন করার চেষ্টা করেছি। এইরকম ভিডিও আমাদের চ্যানেলগুলোতে প্রথম। অনেক ভুল ত্রুটি থাকতেই পারে, যদি কোনো ভুল ত্রুটি হয় ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন এবং কিভাবে করলে ভালো হয় আপনাদের পরামর্শ দিয়ে আমাদেরকে সহযোগিতা করবেন।
ধন্যবাদ সবাইকে। আল্লাহ যেন সকল প্রবাসীদের সুস্থ রাখেন, ভালো রাখেন। আল্লাহ হাফেজ।